এই কুমড়াটা কিরকম হবে? আহা, সেই অস্থির।
হুম হুম
এইগুলা কি এডি?
এই কুমড়াটা কত বিক্রি করবেন?
কি বিক্রি কি নিবেন?
কয় কিলো এটা?
এটা নিবেন, এটা নিবেন সাতাইশশো টাকা।
হ্যাঁ,
কত?
কত কিলো এখানে? এক মন। এত বড় কুমড়া কে খাইব?
এর থেকে বড়, এর থেকে বড় বিশ টাকা।
এটা মিলে দিলে খাওয়ান লাগবো।
এটা কি? এটা
ধরেন না, ধরেন না, এটা স্কোয়াশ লাও, ওটা ছোট গাছ থেকে লাও,
কুমড়া, এটা গাছটা, মানে এই কুমড়ার এই গাছটা হলো এটা
না না, এটা জিজ্ঞাসা কি জানি করলে রিস্কা না করে পারলাম না। এই ভাই, এটার নাম কি? এটা
কুয়াশ, কুয়াশ লাও, কুয়াশ, স্কোয়াশ।
ও কি করলো না?
স্কোয়াশ। আয় আয় না না না, আমার কাছে টাকা আছে।
এই বীজ, এই যে বীজগুলা বললে কি এটার মতো এত বড় হইব?
এর থেকে বড়, এর থেকে বড়।
এর থেকে বড় হইব?
কেউ বলে দাঁড়াইবো না রাস্তায়, এখন দাঁড়াইছে কি লিগে মুতের গন্ধের কাছে।
তুই অনেক মিষ্টি কুমড়া নিবি?
হ্যাঁ, মিষ্টি কুমড়াটা বলছি পাঁচশো টাকা দিতে, কয় কি সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা, তুমি পাঁচশো টাকা দাম চাইছো,
কিরকমটা লাগে? হ্যাঁ, আমি বলছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিব না, মানা করে।
দিব না?
পাঁচশো টাকা আর সাতাশশো কুড়ি টাকা
মানা করে? আচ্ছা আচ্ছা।
পাঁচশো টাকা দিয়া দেন,
কত ডিপার্টমেন্ট
এটা তো আলগাই নিতে পারুম না আমি। ওরে আল্লাহ, কি বার, কয় কেজি হইব?
আরে মাথা তুলে দিলে নিয়ে যাবেন।
দিলে
মা আমার মাথায় উঠাইয়া দেন তো, নিয়ে যাই।
কিনলে নিয়ে আইতাম না, এমনি দিয়া লাগলে ফুটে নিমগা।
এমনি দিয়া দেন,
আমার না, ওই যে দোকানদার
আমার জীবনের প্রথম দেখলাম এত বড় মিষ্টি কুমড়া, কেউ দেখছেন কিনা আমার কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আছে, এত বড় আছে, এত বড় আছে।
এর থেকে বড়, এর থেকে বড়।
এর চেয়ে বড়
কারণ বাজার গেলে, কারণ বাজার গেলে মনে
আরে কইতেছি
এটা কয় হাত? কয় হাত হইব?
হয় তিন দিন আঙুল নেবো।
মাপ তো দেখতো কয় হাত।
চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
দুই হাত হইবে একবারে।
আরে আরেকবার মাপ তো খারাপ হবে।
এক মন, এক মন দুই কেজি, একচল্লিশ কেজি,
ওয়ান মাপছেন, সঠিক হয়েছে। আরেকবার মাপ মাপ, আরেকবার মাপ দিবেন বেশি হবে।
একচল্লিশ কেজি।
কথা কই না।
ঠিক আছে, অন বেশি হয়েছে না?
আড়াই হাত,
আই হ্যাঁ, কয় হাত হইছে?
আড়াই হাত।
এটা হচ্ছে আড়াই হাত হইছে।
আড়াই হাত হইছে।
এটা এটা টিকটক বানা ছাড়েন।
এর ভিতরে কি লাল হইব নাকি কিরকম হইব?
কোটিং লাল, কোটিং লাল, কোটিং লাল, জাল হবে না, সে নড়বে।
এটা মরিচ কি ঝাল হয়?
ওয়াল্লাহ, মরিচও আছে। ও রে রে, মরিচ আমি ভিডিও করি নাই না।
ধরেন না, ধরেন না, ধরেন না।
ও, মানে এই বীজগুলা বুনলে এরকম এরকম মরিচ হবে।
হইছে।
এরকম হবে, এরকম হবে, এরকম বিদেশি।
এগুলি বিদেশি বিদেশি মরিচ, ঠিক আছে? যারা নিতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তারা আসতে পারেন, একটার দাম হচ্ছে একশো টাকা কইরা।
আর আমার জীবনের প্রথমে দেখলাম এত বড় মিষ্টি কুমড়া।
এর থেকে বড়, এর থেকে বড়।
তো যারা এই বীজগুলা বুনতে চান আসতে পারেন এই দোকানে।
ওরে আমি তো রেডিই করি না।
তিনশো টাকা
তিনশো,
একটা মরিচ তিনশো টাকা।
এক গাছ, তিনশো।
মানে একটা গাছই তিনশো টাকা।
হায় হায়, কি বলে প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের যদি এই মরিচ খেতে ইচ্ছে করে তাহলে আপনারা তাড়াতাড়ি এসে পড়েন আগারগাঁও।
যারা খাবেন এবং যারা লাগাবেন তারা চলে আসেন, ঠিক আছে? অনেক ঝাল আছে, নগদে অ্যাকশন করবে যারা দিতে চান মরিচ।
আচ্ছা হইছে, এটুকুই না।
ওকে, ঠিক আছে।